বিসমিল্লাহির রহমান। প্রিয় এলাকাবাসী, আশা করি এই জানপুরটা কোন জায়গায় আপনারা তো সবাই জানেন এবং বুঝেন। স্যার নেতৃত্বের হাত ধরে আপনারা এদিকে আসেন জানি না, তবে আপনারা জানপুর যারা আছেন তারা জানপুরই থাকেন। যদি জানপুরে পরিচয় বাড়ি করে থাকেন সাদরে গ্রহণ করে নেব, যদি উনি আমাদের এই এলাকার ভোটার হন। আশা করি জানপুর এই দেশে আর নাই, একদম বরিশালের নেতায়।
বিদ্যুৎ, যে বিদ্যুৎ আজকে এই সন্ধ্যাবেলা হয়ে এই নীলকমলবাসীকে আলোকিত করেছে, এই রূপ যারা রাজনীতির কেন্দ্রে না যান, যারা সেন্ট্রাল রাজনীতির সাথে জড়িত না, তারা অনুভব করতে পারবে। গায়ে পড়ছে। আমি যখন শরীয়তপুর জেলা যুবদলের সেক্রেটারি ছিলাম, আমাদের ভাগ্নি জামাই হয়, পারিবারিক এক অনুষ্ঠানে বরকতুল্লাহ ভুলু
অপু ভাইয়ের বড় ভাই মানে বাচ্চু ভাই।
উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সবাই কিন্তু আপনারা চিনেন, সবার নাম বলে সমান সহযোগিতা করেন নাই। আজকে চাঁদাবাজরা এই দেশ থেকে উৎখাত হয়েছে, আরেক চাঁদাবাজ আবার নতুন এসে উপস্থিত হয়ে আন্টুবালতের নেতৃত্ব হবে। আরো যারা এই চরে পুরানা প্রজা তাদের নেবেন। যদি সহযোগিতা না করেন আপনারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। প্রকাশ্যে বাহের চর নামে পরিচিত যে চর, আরেকটা নতুন নামকরণ হয়েছে জানপুর। তাই দিয়ে সরকারিভাবে আমরা এটা নির্ধারণ করব। আপনারা যারা শান্তিপ্রিয় লোক চাষাবাদ করতেছেন, এখন চরের প্রজাদেরকে মরু ইয়া মনিব মানি চলতে হবে। আবার যদি ইয়া হয়, জানপুর প্রমাণিত হয়, তাহলে জানপুর হিসাবেই থাকে। স্পর্শে গিয়েছেন তারা বুঝতে পারেন যে মিয়া শাহাবুদ মিয়া নুরুদ্দিন অপু কতটুকু ভালো মানুষ। তিনি যদি সংসদ তিনি পেয়েছিলেন দেড় থেকে দুই বছর সময়ে তিনি ব্যাপক উন্নয়ন করেছেন। আমরা আশা করি ইনশাল্লাহ আগামীতে বিএনপি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, সব সময় আমাদেরকে সহযোগিতা করবেন। কোনো সমস্যা হলে।
আপনারা যারা ধান ক্ষেত করেছেন, ধান ক্ষেত করছেন, কারা কারা হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আর যারা এখানে নাই, বাইরে আছে, তাদেরকেও বলবেন, আপনারা যারা ধান ক্ষেত করেছেন, ধান যদি পেকে থাকে, আমি আমার এই জমিদারের বাচ্চা যারা আমরা আছি তাদের কথার বাইরে কথাটা বলছি, আমরা কেউ না খেয়ে থাকবো না ইনশাআল্লাহ। যার কারণে আপনারা কষ্ট করে পরিশ্রম করে আমি আজকে এই প্রথমেই চলে আসছি, সেই সুবিধায় অনুসারে অনুসারে সেই উপলক্ষে আপনাদের ধানের কোনো খাজনা নেওয়া হবে না, বর্গা নেওয়া হবে না। আপনারা যার যার ধান কেটে নিয়ে যাবেন, যার যার ধান কেটে নিয়ে যাবেন। আগামী আগামী দিন থেকে ধান কাটার পরে আমার নেতৃবৃন্দ সেই সিদ্ধান্তের বাইরে যাওয়ার কোনো রাস্তা আপনাদের কিন্তু থাকবে না।
সন্ত্রাসীদের কালো হাত
ঠিক আছে? পাঁচজন, এই পাঁচজন যে সিদ্ধান্ত দিবে তাদের সিদ্ধান্ত মতো আপনারা জমি চাষ করবেন। কি করতে হবে তারা দিক নির্দেশনা দিবেন, তারা যেভাবে বলবেন আপনারা সেভাবে কাজ করবেন। আল্লাহ হাফেজ।